প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা ক্ষমতাসীন দল তারা চায় যে শিক্ষার্থীদের যে কণ্ঠস্বর সেটাকে হচ্ছে কি তারা রোধ করতে চায়, কুক্ষিত করে রাখতে চায়। আপনারা জানেন যে আমাদের যে সদ্য যে সাবেক যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থান শুরু হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে। সেটা জুলাই জুলাইয়ের যে কোটা সংস্কার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হয়েছিল। কিন্তু এই আন্দোলন পরবর্তীতে যখন পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ যখন শিক্ষার্থীর উপরে স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্যে হামলা চালায়, তখন এই আন্দোলনের রূপরেখাটা ভিন্ন দিকে মোড় নেয়, উদ্দেশ্য ভিন্ন দিকে ভিন্ন দিকে মোড় নেয়। উদ্দেশ্য কী হয়? সে উদ্দেশ্য হচ্ছে কি, বিদ্যমান যে কালচারটা আছে তাকে দাস বানিয়ে রাখার যে কালচারটা আছে সেই কালচারটা তারা ভেঙে দিতে চায়, নতুন একটা কালচার তারা হাজির করতে চায়। অবশ্যই আপনারা জানেন সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শিক্ষার্থীরা জীবন দিয়ে, ছাত্র জনতার জীবন দিয়ে শেখ হাসিনাকে, স্বৈরাচারী হাসিনাকে তারা হটিয়েছে। একইভাবে ক্যাম্পাস থেকে ছাত্রলীগের যে হচ্ছে গিয়ে দাসত্ব কিংবা কুক্ষিগত রাখার যে কালচার তাকে হটিয়েছে। আপনারা জানেন এরই পরিপ্রেক্ষিতে এই যে শিক্ষাঙ্গন থেকে যে আন্দোলন শুরু হয়েছিল সেটা মূলত একটা শিক্ষার্থীর যে প্রথম যে প্রত্যাশা, সে প্রত্যাশা ছিল শিক্ষাঙ্গনে আমূল পরিবর্তন। সে আমূল পরিবর্তন হতে হলে অবশ্যই যে বিষয়টা হচ্ছে সবচেয়ে জরুরি সেটা হচ্ছে এখানকার রাজনৈতিক অবস্থানটা কেমন হবে, এখানকার রাজনৈতিক পরিস্থিতি কেমন হবে, ছাত্র রাজনীতির কাঠামো, ছাত্র রাজনীতির রূপরেখা, ছাত্র রাজনীতির পরিবেশ পরিস্থিতি কেমন হবে সেটার বিষয়ে শিক্ষার্থীদের ফার্স্ট প্রায়োরিটি জায়গা ছিল। শিক্ষার্থীরা এই বিষয়টা নিয়ে কনসার্ন, কারণ শিক্ষার্থীরা দেখেছে, আপনারা জেনে থাকবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা শিক্ষার্থী খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে উঠে আসে। কিন্তু আপনারা জানেন ওই যে তাদের একটা দুর্বলতার জায়গা হচ্ছে তার একটা সিটের জন্য জিম্মি থাকতে হয়। আপনি জানেন এই ক্যাম্পাসের মধ্যে, এই অঞ্চলের মধ্যে, এই দেশের মধ্যে একটা কালচার প্রতিষ্ঠিত আছে। প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা ক্ষমতাসীন দল তারা চায় যে শিক্ষার্থীদের যে কণ্ঠস্বর সেটাকে হচ্ছে কি তারা রোধ করতে চায়, কুক্ষিত করে রাখতে চায়। সে তারও ধারাবাহিকতা থাকে। আপনি দেখেন তারা হচ্ছে কি শিক্ষার্থীদেরকে ওই যে তাদের যে দুর্বলতার জায়গাটা আছে, দুর্বলতার জায়গাটা তারা হচ্ছে কি ইস্যু হিসেবে কাজ করে। আপনি দেখেছেন শিক্ষার্থীরা তারা একটা হলে থাকার জন্য হচ্ছে তারা ওই যে দুর্বলতার জায়গাটা, ওই যে ক্ষমতাসীন ছাত্র সংগঠন যে কুক্ষিগত করে রাখার যে কালচারটা, তারা সেটা হচ্ছে গিয়ে কি বাধ্যবাধকতা হয় তারা সেই সেই কাজটা করতে হয়। এই এরই যে মধ্য দিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন কিংবা হল প্রশাসন বলেন, তারা হচ্ছে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন তারা একটা লিয়াজু করে। সেই লিয়াজুর মধ্য দিয়ে আলটিমেটলি ক্ষমতাসীন ছাত্র সংগঠন বলেন কিংবা হচ্ছে ক্ষমতাসীন দল বলেন কিংবা হচ্ছে কি আমাদের এখানে প্রশাসন বলেন, আমাদের অভিভাবক যাদেরকে বলেন, তাদের মধ্যে লিয়াজুর মধ্য দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা হল হলতে সিট ছাড়তে পারতেছি না, কারণ হচ্ছে আমাদের যে আর্থিক দুর্বলতার জায়গাটা।